ভিউয়ার্স, এইটি হলো ভাইয়ের আরেকটি ব্রিডিং রুম। তো এই রুমেও কিন্তু অসাধারণ কবুতর রয়েছে আরো অনেকগুলো। আসলে ছোট পরিসরে ভাইয়ের যে লফট এটি হলেও একেবারে কিন্তু সাজানো গোছানো। এখানে দেখেন এক পেয়ার বেবি আছে, গোল্ডেন বেবি, অসাধারণ। এই অনেক জায়গায় কিন্তু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
আজকে একটা গোল্ডেন আর আপনার ইয়ার পার্থক্যটা ধরেন,
এইটা কি কবুতর ভাইয়া?
এইটা হলো আপনার ওই আমাদের জাকির মল্লিক সাহেবের গলায় লালের সাথে 35 দিয়ে রাখছি, জাস্ট এক্সপেরিমেন্ট। এখানে পাপ্পু বাটার আছে, আমার সব থেকে এক্সপেন্সিভ কবুতর। আমি এটা এখানে ঘরটা একটু নিয়ে আমি বের করে দেখাচ্ছি।
এটা কি কবুতর ভাইয়া?
এটা পাপ্পু বাটেরা, উস্তাদ পাপ্পু কাশ্মীরি পাপ্পু বাটেরা, যেটা হলো আপনার বাটেরা জেনারেশনের সব থেকে কোয়ালিটিফুল কবুতর। এটার বাচ্চা আমি উড়াচ্ছি।
আসলে কেমন ফ্লাই করতেছে ভাই?
এটার বাচ্চা হলো আমি একদিন 8 ঘন্টা 27 মিনিট পর্যন্ত উড়াইছি সেদিন। বাচ্চা কবুতর এলোমেলো উড়ে, ওটার হলো নিজের মধ্যে অ্যাবিলিটি আছে সকাল সন্ধ্যা ওড়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখে তো অনেকটা আসলে টেডি কবুতরই মনে হয়।
হ্যাঁ, অনেকে টেডি কবুতরের মধ্যে চোখের মধ্যে টেডির মধ্যে থেকে ভিন্নতা, টেডি কবুতরের থেকে এটার ভিন্নতা হলো পাকগুলা গোল গোল মোটা মোটা। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লেজের ব্যালেন্সটা না, এটা হলো আপনার শর্মিলা, শর্মিলা, শর্মিলা কবুতর।
এটা কি লাল পাড়ি? শর্মিলা টেডি।
এটা উস্তাদ বকিতের শর্মিলা কবুতর।
ও, এই পেয়ারটা
এটা 35 এর পেয়ার। এটা আমি নিজে উড়ানোর জন্য পেয়ারিং করে রাখছি। এই নটটা ইম্পোর্টেড not, 35। নিজে বাচ্চা উড়ানোর জন্য এদের বাচ্চা কাচ্চা আমি উড়াচ্ছি বাসায় একটা 35 বাচ্চা।
বলেন বলেন।
আচ্ছা, 35 আসলে কি ছোট সাইজের কবুতর হবে, কবুতরগুলা ফ্লাই, যেটা ওল্ড জেনারেশন 35, পুরানো জেনারেশন যেটা, সেটা কিন্তু এখন আর সবার হাতে নাই। আর আমরা ইনব্রিড করে করে কবুতর নষ্ট করে ফেলছি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো কুয়েতি 35 জেনারেশন যেটা ছিল, ওই যে আপনার টাই ছাড়া, যেটা টাই ছাড়াটা।
ও, এইগুলোর বেবি কতটুকু পর্যন্ত উড়াইছেন নাকি এখনো বেবি আকাশে দেওয়া নাই?
এগুলার বাচ্চা আমি এই 7 ঘন্টা 7.5 ঘন্টা নিজে উড়াচ্ছি। ফুল অ্যাডাল্ট পর্যন্ত দেখা হয় না আসলে, আমি নিজে বাসায় সবসময় থাকি না, যার জন্য কবুতরগুলো হলো বাসায় দেখতে আসে, নিয়ে যায়।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা শর্মিলা কবুতর, আমার সব থেকে পছন্দের কবুতর এবং ভরসাযোগ্য কবুতর এটা।
এগুলোর বেবি আসলে কতটুকু সময় উড়াইছেন?
এগুলা শর্মিলা কবুতরের একটা বড় গল্প আছে যেটা, সেটা হলো শর্মিলা, চোখটা দেখেন, শর্মিলা কবুতর এমনও আছে যে ডিমে বসে আছে, বের করে নিয়ে আধা ঘন্টা রেস্ট করে পানি খাওয়ায় উড়াই দেওয়া হয়েছে, 7.5 ঘন্টা উড়ে নামছে, ব্রিডার কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তা এমন ধরনের রেকর্ড আছে শর্মিলার। এই জন্য শর্মিলা বেশি পছন্দ আমার। এর কবুতর হারানোর কবুতর না।
মাশাআল্লাহ। পাকগুলো প্রত্যেকটা কবুতরের একেবারে বগল পাক আর এই যে ইসের পাক, ফ্লাইং এর পাক একেবারে চমৎকারভাবে সাজানো গোছানো কিন্তু প্রত্যেকটা কবুতর। এই জিনিসটা কিন্তু দর্শক আমার খুবই ভালো লাগছে। আসলে ইম্পোর্ট করা কিন্তু অনেক কবুতর দেখেছি, তবে ভাইয়ের লোকটার যে কবুতরগুলো এগুলো কিন্তু সত্যিকার অর্থে অসাধারণ। কি কবুতর?
এটা বেনারস কবুতর,
এটা বর্ডার ক্রস করা।
বর্ডার ক্রস করানো ইন্ডিয়ান বেনারস কবুতর।
বলেন এই কবুতর সম্পর্কে।
আচ্ছা, এই কবুতরটা হলো একটু বাজি আছে হালকা, হ্যাঁ। আর এগুলা অনেক পুরানো, নটটার বয়স প্রায় 10 বছর। হ্যাঁ, 10 বছর, এখনো ডিম জমে, বাচ্চা কাচ্চা করতেছে, এখনো ডিমে আছে অলরেডি।
মাশাআল্লাহ, এখনো ডিম জমে।
হ্যাঁ, এগুলার বেবি আপনার এই 7 ঘন্টা 8 ঘন্টা, মানে বেবি তো এলোমেলো ফ্লাই করে, 6 ঘন্টা এরকম ফ্লাই করে।
এগুলোর বেবি কেমন ফ্লাই করে?
কিন্তু এগুলা হলো শখে রাখছি, মানে ভালো লাগে কবুতর। এগুলা ফ্লাই হলো মানে মেমোরির দিকে তারা উস্তাদ, মেমোরি অনেক ভালো।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আর ফ্লাইয়ের দিকে আপনি সর্বোচ্চ 7.5 8 এই পর্যন্ত পাবেন এগুলার ফ্লাই। পাকিস্তানের সাথে আসলে ওরা পাওয়ারে পারে ওঠে না। হ্যাঁ,
এটা কি কবুতর ভাই?
এটা জিরা শিয়ালকুটি কবুতর।
কোলে তো বাচ্চা আছে, এইগুলার বাচ্চা আসলে কেমন ফ্লাই করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলার বাচ্চা হলো আপনার সরাসরি বাচ্চা আমি ওরা হারাই ফেলছি। হ্যাঁ, সন্ধ্যাবেলায় নামতে পারে নাই, এমন ঘটনা ঘটছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জন্য
এই যে নিচে আর এক প্যাড ভাই, এটা কি কবুতর?
নিচে নিচে এটা হলো টেডির সাথে হলো আপনার একটা পিরোজপুরি কবুতরের সাথে ই করা, ফেট করা, মানে এটা পেয়ারিং এ হলো ই দেওয়া, মানে নিজের জন্য বাচ্চা করতেছি এখানে। এগুলা মানে সবাই ওই যে বলতেছে যে ভাই উড়ায় দেখান উড়ায় দেখান, ওই কারণে এর উপর ফোকাস দেওয়া হয়েছে একটু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা হলো গোল্ডেন সেট, গোল্ডেন সেটের গোল্ডেন নরের সাথে হলো তাজবিরওয়ালা গোল্ডেন জোড়া দেওয়া। এই সালারা গোল্ডেন, ওই যে ওই পাশে যে পেয়ারটা দেখে আসছেন, এই সালারা গোল্ডেন। আজকে গোল্ডেন আর ইমাম দিনের একটা পার্থক্য দেখায়, দাঁড়ান ওয়েট।
মাশাআল্লাহ,
অনেকেই বলে বসবে যে ভাই এইটার এটা তো সেম দেখা যায়। এটাই ইমাম দিনের ইম্পোর্টেড সেট, দেখেন দুইটা কিন্তু সেম,
অনেকটাই
কোনো পার্থক্য ধরার ইয়ে আছে। কিন্তু এইখানে ইমাম দিনের চোখটা দেখেন,
এটা একটু ডিপ লাল।
ডিপ লাল, আর চোখের রিংগুলা আলাদা আলাদা পারফেক্ট ভাবে ইয়া করা। ধরেন গোল্ডেনের চোখটা হলো হালকা গোলাপি ধরনের, আর ইমামদিনের চোখটা লাল বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওকে
আসলে সব কবুতরই তৈরি করা এক এক উস্তাদ এক এক রকম যে যার মতো করে তৈরি করে নিছে।
ভাইয়া,
এটাই ইমামদিন, নীলদুম্বা কবুতর।
ও নীলদুম্বা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নীলদুম্বা।
একটু ধরে দেখেন ভাইয়া।
আচ্ছা, নটটা ধরি, মাদিটা মনে হয় ডিম দিবে, বুঝছেন, এই জন্য অনেক চঞ্চল কবুতরটা। ধরে রাখা।
মাশাআল্লাহ, বলেন।
হ্যাঁ, চোখের রিংগুলো দেখেন একদম একটার পর একটা সেপারেট, মানে প্রত্যেকটা কবুতর, এটা চোখ রোদ্রে গেলে চোখ লাল টকটক, আপনার মনে হবে যে রক্ত জমাট ধরে আছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, কবুতরটা এইটা হলো পেয়ারিংটা এমন ভাবে দেওয়া, নটটা একটু গোল ধরনের, মাদিটা একটু লম্বা শেপের কবুতর দেওয়া, এভাবে পেয়ারিং করা।
পাখা দেখেন।
আচ্ছা, পাখায়
মাশাআল্লাহ, একটু পাটা দেখেন। মাশাআল্লাহ, মাদিটা ব্যালেন্সটা একটু বলেন।
লেজের ব্যালেন্সটা দেখেন, লেজের ব্যালেন্সটা দেখেন, এই যে এটা আমি যে যেটা বলছি সাপোর্টিং ফেদারগুলো এভাবে মুড়ায় ধরে রাখে, এইটা হলো পারফেক্ট একটা পজিশনে আছে। এই যে লেজের ব্যালেন্স, যেদিকেই ঘোরাক না কেন লেজ খুলবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদিটা একটু ধরে দেখান,
আচ্ছা, কবুতর আসলে বাসায় অনেকেই দেখতে আসে, এই সারাদিন টুকটাক কবুতর ধরে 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 দেখতে দেখতে এই কবুতর পাখাগুলো একটু এলোমেলো করে ফেলছে।
বলেন।
আচ্ছা, এটা হলো ওই মাদি নরের সাথে এটা হলো পারফেক্ট পেয়ারিং করে দিছে। আমি যে যখন যে উস্তাদ থেকে কবুতর নিছি বলছি যে আমাকে আপনি পেয়ারিং করে দেন, তারপরে আমি নিজে তো জানি, নিজের জ্ঞান তো আছেই, পরে আমি নিজে চেক করে দেখছি না ঠিক আছে। লেজের ব্যালেন্সটা দেখেন,
মাশাআল্লাহ
পাটা জাম কালারের পা।
মাশাআল্লাহ,
এটা হলো সব আমার লফটের সব থেকে এক্সপেন্সিভ কবুতর এটা।
এটাও ইম্পোর্ট করা।
হ্যাঁ, এটা হলো আপনার শর্মিলারই কালো শর্মিলা, ওইটাকে দেখেন, এটা ফুল কালো হয়ে যাবে মল্টিং করতে করতে।
মাশাআল্লাহ, বলেন বলেন।
হ্যাঁ, এটা ওস্তাদ বকিত সাহেবের খুব পছন্দের একটা কবুতর শর্মিলা। তা উনি ওনার কালো শর্মিলা কবুতর। এটা বডিটা মল্টিং করতে করতে কালো হয়ে যাবে। এখন আপনার 13-14 মাস বয়সে আছে। আস্তে আস্তে যখন আপনার 2-3 বছর সময় আসবে এটা ফুল কালো হয়ে যাবে, বডিতে একটা দুইটা হলো আপনার সাদা স্পট থাকবে।
এই যে এটা ভাই, এটা
এটা শখের কবুতর কালদম। অনেকের কালদম ওড়ে না, আলহামদুলিল্লাহ এদের বাচ্চা একটা আমি জিরো পাখি আছে ওই রুমে, আমি এটা উড়াই দেখাই দিব ইনশাল্লাহ। এটার পায়ে হলো রূপার রিং দেওয়া আছে নটটার পায়ে।
ওকে মাশাআল্লাহ। এইগুলোর বেবিকে কেমন ফ্লাই করে?
নটটার এগুলার বাচ্চা কাচ্চা এই অ্যাডাল্ট হওয়ার পরে বেশি ফ্লাই আসে, কিন্তু ছোট থেকে ফ্লাই আসে, অ্যাডাল্টের পরে বেশি ফ্লাই আসে। আর এই 7 ঘন্টা 8 ঘন্টা করে এগুলার ওড়ে।
মাশাআল্লাহ।
কালদম অনুপাতে ইন্ডিয়ান কবুতর অনুপাতে সুন্দর ওড়ে।
এটার বা বেবি কিরকম?
হ্যাঁ, এগুলা একই কালদম দুটো।
এটা কি কালদম? ইন্ডিয়ান কালদম।
না, এটা ইন্ডিয়ান না, এটা হলো অনেক একটা ইতিহাস, আমি আসলে কাউকে খুব একটা বলি না। এই কবুতরগুলা আমার পাকিস্তানি কালদম, আমার অন্য কবুতরের সাথে গিফট দিছিল, আমার ওই ইম্পোর্ট চার্জটা দিয়ে নিয়ে আসা হয়েছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এইটা হলো কি জাতের কবুতর ভাইয়া? নতুন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই কবুতরটা হলো কাশনি শিয়ালকুটি। এটা আমার কাছে 2 সেট আনা আছে, এইটা এক সেট আর একটা সেট ওই পাশের ব্রিডার রুমে আছে। এটা উস্তাদ পাপ্পু কাশনির কাশনি শিয়ালকুটি। আমি পাকিস্তানের গুজরানওয়ালা জায়গা থেকে কবুতরটা সংগ্রহ করছিলাম, নিয়ে আসছি।
আচ্ছা ভাই একটু ধরে দেখেন তো, একটা কবুতর একটু ধরে দেখেন একটু চোখটা।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি নটটা ধরে।
না, একটা নতুন কবুতর মনে হইলো, জিনিসটা আগে কোনো লফটে দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটাকে বলে কাশনি কালার। আর এটা হলো কাশনি শিয়ালকুটি উস্তাদ পাপ্পু কাশনির। চোখের রিং গুলা অনেক সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফোকাস। এটা হলো আপনার উস্তাদ পাপ্পু কাশনির কাশনি শিয়ালকুটি, আমার গুজরানওয়ালা থেকে কালেক্ট করা ছিল।
একটু ভিন্ন ধরনের কিন্তু চোখ, তাই না? অসাধারণ অসাধারণ। কবুতরটা একটু সামনে ধরে দেখেন ভাই। হ্যাঁ ওকে ওকে। মাশাআল্লাহ। একটু পাটা দেখেন, একদমের কবুতর, একেবারে ব্যালেন্স। অসাধারণ জাম কালারের পা। দর্শক দেখুন, একেবারে যেটা আসলে ভালো কবুতরের যে বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটা কিন্তু এই কবুতরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ।
এইটাই হলো আমার বাসার,
আচ্ছা বলেন, এটা কি সবচেয়ে বেস্ট?
হ্যাঁ এইটা আমার বাসার সব থেকে বেস্ট কবুতর আমি ফ্লাই পাইছি এর থেকে, অন্যান্যগুলা থেকেও পাইছি, কিন্তু আমার মানে সব থেকে পছন্দের গোল্ডেন কবুতর এইটা, কারণ অনেকের গোল্ডেন মেমোরি খারাপ হয়। আলহামদুলিল্লাহ আমি এদের মেমোরি ভালো পাইছি, যেটা হলো ওই যে মিয়া নাজির সাহেবের সালারা গোল্ডেন বলে, এই গোল্ডেনটা থেকে হলো আপনার সবাই বাংলাদেশে বা অন্যান্য জায়গায় এটা নাম করছে যে ব্ল্যাক কমান্ডো, যেটা নাম করে ছড়াইছে, যেটা আমি ধরে দেখাচ্ছি।
একটু একটু ধরাই দেখেন তো ভাইয়া, একটু ধরে দেখেন। এটা কি নর কবুতর?
এটা নর কবুতর।
বলতে থাকেন।
আচ্ছা, এটার চোখটা দেখেন, রিংগুলো অনেক স্পষ্ট। আর চোখের পাতাটা আপনার ওই আমি একবারই বলছি যে ওই যে ওল্ড জেনারেশন যে ব্লাডটা, পুরানো ব্লাড লাইন যেগুলো, সেগুলা চোখের পাপড়িগুলা একটু হলদে হয়।
মাশাআল্লাহ,
আচ্ছা, এটা সালারা কালারের কবুতর। এই যে,
পাকটা তো অনেক বড় লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ
পাকটা বগলের ফেদারগুলো অনেক গোছানো। আর এই যে সাপোর্টিং ফেদারগুলো এর প্রায় সমান সমান কাছাকাছি। এইটা হলো আমার সব থেকে বড় ফোকাস থাকে
মাশাআল্লাহ, ব্যালেন্সটা
পেয়ারিং এর ব্যাপারে। এই যে লেজেরও সাপোর্টিং ফেদার থাকে, এইগুলা, এই লেজের সাপোর্টিং ফেদারগুলো এমন লেজ মোড়ানো থাকবে, এভাবে করে মোড়ানো থাকবে, ওইগুলা বেশি ভালো হয় কবুতর লেজের সাপোর্ট।
মাশাআল্লাহ। একটু পাটা দেখাইন একটু ভাইয়া, পাটা।
আচ্ছা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাদিটা
তো ভাই এই সব কবুতরের বা বেবি আসলে কতটুকু পর্যন্ত আপনি উড়াইছেন, যেহেতু আপনি এখনো ব্রিডার হিসেবে কাজ করতেছেন?
এই এখন নিজের পার্সোনাল ওপিনিয়ন যদি বলতে যাওয়া হয়, অনেকে বলে বসে যে আপনার অফিসিয়াল রেজাল্ট কি। এখন অফিসিয়াল রেজাল্টের বাইরে নিজে যেগুলা উড়াইছি এগুলো আমি মনের খোরাক পূরণ করছি, সকাল সন্ধ্যা কবুতর উড়াইছি আমি এগুলা।
মাশাআল্লাহ,
এখন সকাল সন্ধ্যা, হ্যাঁ, তবে কবুতর যেই কবুতরটা সকাল সন্ধ্যা উড়ে ওইটাও 10 মিনিট উড়ে, ওই কবুতরই 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা 11 ঘন্টা উড়ে। এখন আর বাচ্চা কবুতরের ক্ষেত্রে যদি ধরেন, বাচ্চা কবুতর হলে একটা এলোমেলো ফ্লাই করে, হ্যাঁ, ওইটা একটা পারফেক্ট ফ্লাই আসে না।
এটা তো গোল্ডেন মা দিয়ে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন মাদিটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পায়ের প্রচন্ড রকমের খুশকি গুলো দেখা যাচ্ছে না?
হুম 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 হুম।
আর আরো একটি রেস্ট রুম, এখানে কবুতরগুলো আসলে রেস্ট রাখা হয়।
ভিতরে আসেন, ভিতরে আসেন। আমি
এখানে রেস্ট রাখা হয়েছে, ব্রিডিং এ থেকে বের করে কবুতরগুলো
অনেক চঞ্চল কবুতর।
উড়াউড়ি করতেছে।
এটা তাজবিরওয়ালা কবুতর, লাল চোখের যেটা তাজবিরওয়ালা, রিসেন্ট বাচ্চা করে রেস্টে আসছে।
তাজবিরওয়ালা গোল্ডেন।
এগুলোর বেবি ভাই কেমন ফ্লাই করে?
এগুলার বেবি হলো আমি ওরা সন্ধ্যায় নামে নাই, আমার একটা নর বাচ্চা না ওই এরকম হয়েছিল, পরে ভয়ে মাদি বাচ্চাটা বসায় দিছি। হ্যাঁ হ্যাঁ, এটাও তাজবিরওয়ালা ইম্পোর্টেড সেট।
এটা কি আপনার ইম্পোর্ট করা কবুতর নেই? মাশাআল্লাহ, অনেক অনেক কবুতর কিন্তু ভাইয়ের কাছে ইম্পোর্ট করা। আপনারা চাইলে কিন্তু চান ভাইয়ের কাছ থেকে ভালো মানের কবুতর পাবেন বলে আমার ধারণা।
এটা হলো চীনা কবুতর, বাংলাদেশে চীনা বলে, কালারটা অনেকে সেপুওয়ালা বলে, দেন তারপরে এই কুয়েতে এটারে বলে হলো কালো ঘোড়া।
এইটার রেজাল্ট আছে কিরকম ভাইয়া, এটা কি বলতে পারবেন কিনা?
এটা হলো আমার নতুন কালেকশন।
মাশাআল্লাহ, এটা বেবি তো করা হয় নাই।
না না, বেবি করি নাই আলহামদুলিল্লাহ, জোড়া দেবো, খুব দ্রুত জোড়া দেবো।
এটা হলো চীনা কামাগার নাকি শুধু চীনা?
না, শুধু চীনা, চীনা থেকেই চীনা কামাগার, চীনা থেকে চীনা, তারপরে আপনার হলো ইয়া নীলা কবুতর যেটা, ওগুলা হলো আপনার এই চীনা থেকেই করা।
টেডি।
আর এই চীনা দিয়েই হলো আপনার এই চীনা কবুতরটা রোদরে থাকে তো একটু ওই যে রিংটা একটু লালচে লালচে হইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নর বলে, সাদনাওয়ালা কবুতর ইমামদিনের।
এটার কেমন রেজাল্ট আছে এই কবুতরের বেবি বা এই কবুতরের?
এর বেবি একটা উঠতেছে আমার বাসায়, আমি ওইটাকে ছাড়বো, আপনাদের সামনেই দেখতে পাবেন, বলা লাগবে না। এই যে পাকগুলা দেখেন গোছালো পাক।
এটা কি ইম্পোর্টেড? ইম্পোর্টেড ভাইয়া?
হ্যাঁ, এটা ইম্পোর্টেড।
মাশাআল্লাহ। আপনি মোট কত পেয়ার কবুতর ইম্পোর্ট করছেন এটা বলতে পারবেন কিনা?
এটা টেডি, টেডি এগুলা এটা ঠিক নাই আসলে। আমি যে কয়টা ব্লাড কালেক্ট করছি, আমি যে কোনো একটা ব্লাড কালেক্ট করতে গেলে পরে আমি বাইরে খুঁজি, আমি দেশে খুঁজি নাই, যার জন্য প্রত্যেকটা ব্লাডই আমার ইম্পোর্ট করা আছে।
এটা কি কবুতর নাম?
এটা হলো আপনার সাদনাওয়ালা বলে, ইমামদিন বা সাদনাওয়ালা একই কবুতর।
মাশাআল্লাহ, চোখটা কিন্তু অসাধারণ সুন্দর। তো অন্যান্য কবুতর থেকে কিন্তু একটু ডিফারেন্ট এর চোখটা।
হুম হুম হুম।
মাশাআল্লাহ।
এখানে আমার কাসুরির দুইটা জেনারেশন আছে, একটা হলো উস্তাদ শাহেদ রেজার জেনারেশন, আর একটা আছে হলো নাইম শাফির জেনারেশন। তা নাইম শাফির জেনারেশনটার একটা বাচ্চা অলরেডি রেডি আছে, বাসায় উড়াই দেখাবো আপনাদেরকে, সমস্যা নাই। আর এগুলা আমি অনেকেরই দিছি, অনেকেই নিছে বাংলাদেশে অনেক জায়গায়।
এই কবুতরগুলো তো ইম্পোর্টেড ভাইয়া?
হ্যাঁ, এখানে প্রত্যেকটা শুধু একটা বাচ্চা, এই বাচ্চাটা বাদে সবগুলাই ইম্পোর্টেড সেট। আর এই কাসুরি আমার বাংলাদেশে অনেক জায়গায় আছে কাসুরি বাচ্চা। কাসুরি আমি হলো ফার্স্টের দিকে ফার্স্ট কাসুরি কবুতর ইম্পোর্ট করছিলাম। তো এই বাচ্চা আমার বাংলাদেশে অনেকের কাছে আছে, তারা উড়াচ্ছে, রেজাল্ট করতেছে এবং অফিসিয়াল রেজাল্ট করা হয়ে গেছে তাদের দিয়ে।
মাশাআল্লাহ।
তো এটা হলো আপনার ব্রাহ্মণবাড়িয়াতে একজন আছে কাসুরি কবুতর, উনি ওইখানে 9 ঘন্টা 27 মিনিট পর্যন্ত এই কাসুরি আমারগুলা দিয়ে উনি উড়াইছে। হ্যাঁ, আরো বড় রেজাল্ট করে এগুলা থেকে আলহামদুলিল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আরো একজন কবুতরবাজ ভাই। আসলে কবুতরবাজদের আপনারা জানেন কোনো গণ্ডি হয় না, কোনো এলাকা হয় না। এরা আসলে পৃথিবীর যে যেখানে আছে সবার সাথে এক ধরনের হৃদ্যতা আছে, এক ধরনের সম্পর্ক আছে। তো আমরা ইমন ভাইয়ের সাথে বা এলাকারই আরেকজন কবুতরবাজ, যারা কবুতরকে ভালোবাসেন, প্রত্যেককেই আসলে প্রত্যেককে ভালোবাসেন। হয়তোবা কিছু কবুতর ব্যবসায়ী আছে যারা কবুতরের নামে চাপাবাজি করে এই মুহূর্তে কবুতর সেক্টরটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এবং নতুনদের সাথে প্রতারণা করছে এবং তারা নিরুৎসাহিত হচ্ছে। তো তাদের মতো না, যারা কবুতরকে ভালোবাসেন সবাইকে আমি রেসপেক্ট করি, ভালোবাসি এবং সকলকে আমার ভালো লাগে। এবং যে সকল উস্তাদরা রয়েছে এবং যে সকল ভাইরা রয়েছে যারা নতুনদের উৎসাহিত করতেছে এবং কবুতরবাজি করার জন্য নিরুৎসাহিত না করে, এই যে প্রতারণা না করে সাপোর্ট করতেছে, তাদের মধ্যে এই যে আমাদের সাথে আছে হিরণ ভাই এবং ইমন ভাই। ভাইয়া একটু পরিচয় দিয়ে কিছু বলেন।
আমার নাম হিরণ। ভাইয়ের পায়রার জন্য সবাই দোয়া করবেন এবং ভাই ভালো রেজাল্ট করতে পারে সেজন্য সবাই দোয়া করবেন।
আমার
কবুতর ভাইরা যারা আছেন ওনার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের চ্যানেলটার জন্য সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
ভাইয়া এতক্ষণ আপনাদের আমরা পাকিস্তান থেকে, কুয়েত থেকে একেবারে ডিরেক্ট যে কবুতরগুলো ইম্পোর্ট করা হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা এই কবুতরের বেবি আপনাদের উড়াই দেখাবো। সত্যিকার অর্থে এটা কি চাপাবাজি নাকি ভাইয়ের কবুতর? আসলে অনেক লফটে আমি দেখেছি যে সকল নাম ইন্ডিকেট করলাম না, এই কবুতর সেক্টরে আমি অনেকগুলো ভিডিও দেখছি যেখানে চাপাবাজি করে আসলে 15,000 20,000 টাকা এক পেয়ার টেডি বিক্রি করা হচ্ছে ইম্পোর্ট অমুক তমক নাম দিয়ে। তাদের কিন্তু বেবি কিন্তু উড়ায় দেখানো হচ্ছে না, তারা কিন্তু দেশি কবুতর উড়ায় কিন্তু টেডির নামে চালানো হচ্ছে এবং বলতেছে দেখেন কত স্টাইল উঠতেছে, কত ভালো উঠতেছে।
স্ট্যান্ডিং দেখায়।
তো আমরা আজকে সেই চাপাবাজিতে বিশ্বাসী না, আমরা এই ইমন ভাইয়ের বাসায় আসছি। অবশ্যই একেবারে যে সকল কবুতর দেখাইছি ইম্পোর্টেড, এই কবুতরের বেবি আজকে আপনাদের আমরা ফ্লাই করে দেখাবো। হয়তোবা পুরো টাইমটা দেখাতে পারবো না, কিন্তু ফ্লাই কতটুকু সুন্দর ফ্লাই করে, কতটুকু ফ্লাই করে এই বিষয়ে আমরা দেখাবো। চলুন দর্শক, আমরা এই মুহূর্তে ভাইয়ের যে আসলে কয়েকটি বেবি আমরা উড়িয়ে দেখবো, কারণ ভাই যেহেতু বেশিরভাগ কবুতর ইম্পোর্টেড, অনেকে শখ করে কিন্তু আসলে ভাইয়ের কবুতরগুলো নিয়ে যায়, ভাই ওড়াতে পারেন এবং ভাই কিন্তু এখানে থাকেন না, ঢাকাতে থাকেন। সেক্ষেত্রে ব্যস্ততার কারণে মাঝে মধ্যে বাড়িতে আসলে তিনি তার কবুতরগুলো উড়ান। তো আজকে ভাইয়ের আমি কপাল গুনে ভাইকে পেয়ে গেছি তার বাসায়, আমারও টাইমের সাথে মিলে গেছে, আমিও ঢাকা থেকে আসছি। তো এই মুহূর্তে ভাইয়ের কবুতরগুলো উড়িয়ে দেখাবো। চলুন আমরা আজকে উড়িয়ে দেখি। দর্শক, এই রুমটা আসলে ভাইয়ের প্রথম যখন বাচ্চাগুলো বের হয় ব্রিডিং রুম থেকে,
হ্যাঁ, আমি নতুন বাচ্চাগুলো ওই ব্রিডিং রুম থেকে নিয়ে এসে এইখানে রাখি, এখান থেকে আমি উড়াই। আমি বেসিক্যালি সব বাচ্চা উড়াই। অনেকে বলে যে ভাই বাচ্চা এটা উড়ায়ও না, হারায় যাবে, এই হবে সেই হবে। আমার যত বাচ্চা হয় আমি সব বাচ্চা উড়াইতে দিই। হ্যাঁ, এই ছোট সাইজ থাকতেই উড়াতে দেই। তো বাচ্চা উড়তেও থাকে, তখন যখন যার যেটা লাগে ভালো লাগে এসে নিয়ে যায়, দিয়ে দিই।
এখানে কি আসলে সব ধরনের কবুতরের বেবি আছে নাকি?
সব ধরনের কিছু কিছু ইয়ে আছে এখানে, টেডি আছে, আপনার ইমামদিন আছে, গোল্ডেন আছে, তারপরে আপনার লাল পাড়ি বাচ্চা আছে। তারপরে
এই বেবিগুলো যদি ভাই মানুষ নিতে চায় আসলে আপনি কেমন প্রাইসে লোকজন দিতে? অনেকে তো চাইতে পারে, কারণ এই ভিডিও দেখার পরে অনেকের ইচ্ছা হইতে পারে, কারণ অনেকেই খুঁজে যে সরাসরি ডিরেক্ট যে পাকিস্তান থেকে বা কুয়েত থেকে ইম্পোর্ট করা কবুতর তাদের বেবি কালেক্ট করার জন্য, ভালো একটা ব্লাড লাইন কালেক্ট করার জন্য। সেক্ষেত্রে আরেকটা জিনিস হলো যে এখন কবুতর সেক্টরটা আসলে যেভাবে বাটপাড়ের দৌরাত্ম্য চলতেছে, সেখান থেকে যদি আপনার কাছে যেভাবে ভালো মানের কিছু ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর দেখলাম, এখান থেকে তো অনেকেই চাইতে পারে ভালো একটি নতুন সংগ্রহ করার জন্য। তো আপনি কেমন প্রাইসে এই কবুতরগুলো দিতে পারবেন?
আচ্ছা, আসলে ইম্পোর্টেড সেট অনুযায়ী, ইম্পোর্টেড কবুতর ব্লাড লাইন অনুযায়ী সবাই অন্য অন্য অনেকেই আছে আমাদের বাংলাদেশে ইম্পোর্টেড কবুতর বিক্রি করে। তা তারা যেই লেভেলে বাচ্চা কাচ্চা বিক্রি করে বা যেই দামে বিক্রি করে, আমি আল্লাহর রহমতে তার থেকে একটু কমে, কারণ আমি ব্যবসা করি না, আমি শখে কবুতর করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ করতে দিছে, তৌফিক দান করছে। তো আমার কাছে কবুতর আসলে ইনশাল্লাহ কেউ নিরাশ হয়ে যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরেও একটা রেঞ্জ
আর রেঞ্জ বিভিন্ন জাতের কবুতর তো এখানে আমি যে একটা দুইটা ব্রিড নিয়ে কাজ করতেছি না, তো বিভিন্ন জাত আছে, এক একটার একটা রেঞ্জ আছে, তবে সহনীয় আছে ইনশাল্লাহ।
টেডি, হ্যাঁ।
আমি ওই ব্যবসা করতেছি না ইনশাল্লাহ। তা আমি শখে, যারা শখের জন্য আসবে আমার কাছে, যারা কবুতরবাজির জন্য আসবে, আমি তাদেরকে কবুতর দিব ইনশাল্লাহ, ফিরে হাত খালি হাতে যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা ভিউয়ার্স, ভাইয়ের আসলে লফটে অনেক ব্রিডিং করা কবুতর দেখলাম এবং যেগুলো একেবারে ডিরেক্ট কুয়েত এবং পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, এবং সেই কবুতরগুলো বেবি যদি আপনারা নিতে চান, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেয়া থাকবে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন, কারণ পরবর্তীতে এর জন্য দায়ী কিন্তু আমি থাকবো না।
আরো কিছু আছে এখানে, চীনা আছে। হ্যাঁ, উড়া দেখে নিয়ে যাবে এখান থেকে, এখান থেকে উড়া দেখে নিয়ে যাবে।
আপনারা ওড়া দেখে, ছাদে এসে ওড়া দেখেও কিন্তু কবুতর নিতে পারবেন। ভাই কিন্তু আসলে ওই ব্যবসায়ী না, মূলত শখ করে কবুতর পালে এবং ওস্তাদদের কাছ থেকে পাকিস্তান থেকে নিয়ে এসেছে এবং সেগুলো ব্রিডার করে নিজে উড়াচ্ছে। কেউ যদি শখ করে তার কাছে বাজি করার জন্য চায়, সেক্ষেত্রে তিনি দিয়ে থাকেন। ভাই, আর কিছু কবুতর আমরা কি কি কবুতর উড়ানো দেখবো একটু যদি বলেন যে কোন কোন কবুতর আছে উড়ানো হচ্ছে, আমরা যেহেতু দর্শককে দেখা দিতেছি।
এইটা হলো একটা টেডি ক্রসের, টেডি ক্রসের মানে ক্রস বলতে আপনার টেডি আর হলো টেডি মাদি পিরোজপুরি নট দিয়ে করা।
আচ্ছা মাশাআল্লাহ। আর এই এগুলা এই দুটা
আচ্ছা, এইটার মধ্যে এইটা হলো আমার নিজের তৈরি করা কবুতর, 4টা ব্লাড আছে এর ভিতরে, ঘুরায় ঘুরায় 4 বছরের পরিশ্রম আমার এটা।
মাশাআল্লাহ।
আর এইটা ওই যে আপনি বললাম যে ইমামদিন সাদনাওয়ালা যেটা, ওইটার ওই নটটার ওর বাচ্চা এটা।
জি জি। আর এই যে ভাইরাতে,
আচ্ছা,
এটা কালদমের বেবি, আর এটা জিরো ফিদারের, আর এটা হলো আপনার 7 খিলের গোল্ডেন, সালায়া গোল্ডেন এবং 7 খিলের।
জিরো পাখার এটা সালারা গোল্ডেন, সালারা গোল্ডেন।
আচ্ছা, এটা এগুলো কয় পাকে আছে বা বাচ্চা দুটা?
এটা 0-4-এ, এটা আপনার 7 খিলে।
হ্যাঁ আচ্ছা, আর এই দুটো হলো রানী।
এই দুইটা, এই তিনটা হলো রানিং।
ওকে, তো এইখান থেকে উড়াই নাকি কোন সাইড থেকে দেখা যাবে? আপনারা দেখা যায়
এই পাশে থেকে সামনে
এই সাইড থেকে মনে হয় মেবি দেখা যাবে, ঠিক আছে।
এদিকে আগায় আসেন ভাই, জোরে দিয়ে ওই দুটার একটু উপরে জোরে দিতে হবে।
ভাই একা আসেন, রেডি হলে বললেন আমি। তো দর্শক, এই মুহূর্তে ভাইয়ের সেই কাঙ্ক্ষিত আমরা কবুতরগুলো বেবিগুলো উড়ানো দেখব। তো অনেকেই আসলে চাপাবাজি করে, আজকে চাপাবাজি না, আপনাদের এই ব্রিডিং রুম থেকে বেবিগুলো আসছে ফ্লাইংয়ের শেড রুমে, যেখানে আসলে রেস্ট রাখা হয়, বাচ্চাগুলো বের করা হয়, সেখান থেকে আমরা কবুতর উড়াচ্ছি। ভাইয়ের যদিও ফ্লাইং লফট এখনও তৈরি হয়নি, খুব শীঘ্রই আমরা ফ্লাইং লফটের আর একটা ভিডিও আপনারা পাবেন, কাজ চলতেছে। তো ভাইয়া উড়াই যদি দেন আমরা আজকে দেখি।
কালদমটারে একটু
মাশাল্লাহ মাশাল্লাহ।
কালদমটা উঠতেছে, কালদম বাচ্চাটা জিরো যাচ্ছে তো। ইমাম বিন বাচ্চাটা সবার আগে হাইট নেয়, জোরেটা।
দর্শক, এই মুহূর্তে আসলে আমার ক্যামেরার লেন্স আসলে যত দূর যায়, যেহেতু আমরা অতটুকু দেখানোর চেষ্টা করলাম। তো আমরা অপেক্ষা করবো আসলে কত সময় উড়ে কবুতর আজকে দেখে তারপরে বাসায় যাব। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু হাইটে দেখা যাচ্ছে আমি জানি না, তবে 5 পিস কবুতর উড়ানো হয়েছে। আশা করতেছি যে 7-8 ঘন্টা উড়ে নামবে, যেহেতু ভাইয়া 3-4 দিন ট্রেনিং করছে এই কবুতরগুলোর আগে। বেশিরভাগই আসলে জিরো পাকের কবুতর। মাশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা রাজবাড়ির ইমন ভাইয়ের যে কবুতরগুলো সেগুলো দেখলাম, আপনাদের ইম্পোর্ট করা কবুতরগুলো দেখালাম, কবুতরগুলো বেবিগুলো দেখালাম এবং উড়িয়ে দেখলাম। আমরা শেষ অবধি হয়তো বা থাকতে পারবো না, কারণ 8-10 ঘন্টা এখানে আসলে থাকা সম্ভব না। তারপরে আমরা যতটুকু সময় দেখেছি কবুতর একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু আসলে হাইট নিয়েছে এবং পিনের দিকে যাচ্ছে। আমরা যে কয়টা বেবি উড়াইছি, বাইরে যে কালকে সুপার বেবিটা আমরা দেখেছিলাম সেটি আসলে বাজে নিয়ে গেছে, দুঃখজনক, আজকে দেখতে পারলাম না। তো ভাই, আপনারা যদি নতুনদের উদ্দেশ্যে এবং নতুন কবুতরবাজদের উদ্দেশ্যে এবং কবুতর কি বলবো, কবুতর সেক্টরের উদ্দেশ্যে কিছু বলেন। তো তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, ভাইয়ের কবুতরের জন্য দোয়া করবেন এবং সকল কবুতরবাজদের জন্য দোয়া করবেন। ভাই কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে কবুতরবাজি করতে হলে ধৈর্যশীল হতে হবে। দ্রুত আমার এখন এই টাকা গুছাইছি, যে নতুনদের উদ্দেশ্যে বলতেছি আমি যেটা, যে আমার এখন কিছু টাকা গোছানো হয়েছে, আমি একটা কবুতর কিনে নিয়ে আসি, মানে একটা হইলেই হইলো এমন ধরনের মানসিকতা ত্যাগ করতে হবে, ধৈর্যশীল হইতে হবে, ধীর স্থিরভাবে ভালো কবুতর কালেক্ট করতে হবে, প্যারেন্টস দেখে দেখে কবুতর কালেক্ট করতে হবে, ফ্লাই দেখতে হবে। যারা ফ্লাই দেখাতে পারে না তাদের থেকে কবুতর না নেওয়াটাই উত্তম আমার কাছে মনে হয়। হ্যাঁ, আর সবাই আমাদের এমআই সজল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অনেক ভালো ভালো ইনফরমেশন পাবেন ওনার চ্যানেলে, আলহামদুলিল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন কবুতর সেক্টরে ভালো কিছু করে দিতে পারি, নতুনদের জন্য পাশে থাকতে পারি। সবাই সাথে থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
ভাই।
আসসালামু আলাইকুম। ইমন ভাইয়ের জন্য দোয়া করবেন, ইমন ভাইয়ের কবুতরের জন্য দোয়া করবেন, ইমন ভাই ভালো একটা রেজাল্ট করতে পারে এবং।